Welcome to Afsana's cooking recipe. আজকে বানিয়ে দেখাবো আমের লস্যি। তার জন্য একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটা অবশ্যই মিষ্টি হতে হবে। আপনারা চাইলে এখানে অনেকগুলো আম নিয়ে লস্যি বানাতে পারেন। তো আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি আর আমটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমটা খুব মিষ্টি ছিল, আপনারা অবশ্যই মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন। আমের লস্যি বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট টক দই নিয়ে নিয়েছি আর টক দইয়ের মুখটা সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এবার মিক্সচারের মধ্যে আমের কুচিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টক দই। এক প্যাকেট টক দই এখানে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। চিনি এখানে আমি প্রায় আড়াই চামচ মতো দিয়েছি। এবার দিয়ে দেবো বরফ। আমের লস্যি বানানোর জন্য অবশ্যই বরফ দিতে হবে, কারণ লস্যি ঠান্ডা ঠান্ডা না হলে ভালোই লাগবে না। বরফটা আমি এখানে দিয়ে দেবো, এখানে কোনো রকমের জল ব্যবহার করব না। এখন মিক্সচার করে নেব। তো বন্ধুরা, দেখতে পেলেন ঘনত্বটা কেমন হয়েছে।
তো আমি এখানে মাটির গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচের গ্লাসে পরিবেশন করতে পারেন।
এই গরমে বাড়িতে বানানো এরকম আমের লস্যি হলে ঠান্ডা ঠান্ডা তো কোনো কথাই হবে না। আর লস্যিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই আম শেষ হওয়ার আগে একবার বানিয়ে খাবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর নিয়মিত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.